আপনি খোদাই করে নকশা করা, ঠিক আছে, অনেক সুন্দর।
জি ভাইয়া।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড খাট, এটা থেকে ফাইভ সিটের সোফা ফ্রি, সারা Bangladesh delivery charge free.
ও হ্যাঁ
Same finishing, উপরে নিচে ম্যাগনেট, অটো ম্যাগনেট, এরকম করে লেগে যাবে এর মতন আপনি ঘরের ভিতরে পালার।
হ্যাঁ এই ও এই যে বাহ অসাধারণ চুলো আছে।
এই যে এটা থেকে আবার সাথে একটা টুল আছে বসার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু অসাধারণ একটা বেডরুম সেট নিয়ে আমরা হাজির হয়েছি। ভিউয়ার্স, আজকে বেডরুম সেটের সাথে কিন্তু ধামাকা অফার চলতেছে, কারণ অনেক অনেকগুলো গিফট আইটেম আপনারা পাবেন। তো সবগুলো কিন্তু শুনবো আমরা আমির ভাইয়ের কাছে, দেরি করবো না, আমির ভাইয়ের কাছে সরাসরি চলে যাবো। আসসালামু আলাইকুম আমির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে নাকি পুরো বেডরুম সেটের সাথে অনেক কিছু ফ্রি দিচ্ছেন ভাই।
আজকে আপনার ভিডিওর জন্য ঠিক আছে একবারে বেডরুম সেট দিব, ধামাকা অফার, এবং ওইটা থেকে ফাইভ সিটের সোফা ফ্রি, গিফটের সরাসরি ভাই।
হ্যাঁ কি বলেন ভাই, ফাইভ সিটের সোফা স্যার ফ্রি,
জি ভাই, ফাইভ সিটের সোফা ফ্রি এবং গিফটের সরাসরি।
গিফটেরও সরাসরি আছে।
জি ভাই, এটাই তো আমাদের ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ
জি ভাই, আমি এটা থেকে আপনার ফ্রি আইটেমটা দেখা দিচ্ছি।
আচ্ছা দেখি ভাই, ম্যাট্রেস ফ্রি, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটো বালিশ, দুটো বালিশের কভার, এবং ওইটা থেকে ফাইভ সিটের সোফা ফ্রি ভাই।
ভাই এই দুই কালারের সোফা কেন ভাই?
যে দুইটা কালার যে যেটা লয় ভাই, যার যেটা মন চায়।
আচ্ছা যা যেটা মন চায় নিতে পারবে।
অনেকে বলে ভাই এটা যে ফ্রি আইটেম দিলে এটা থেকে আপনি সোফাটা কিভাবে দেন বা কিরকম, কে যে এরকম ওইটা পারাইবো লাফাইবো দেখা নিবো, ঠিক আছে।
হ্যাঁ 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 ও আচ্ছা ওরে ভাই, মানে এগুলো কিন্তু ভিউয়ার্স ফ্রি আইটেম হইলেও এগুলো কিন্তু একদম মানে ভালো কোয়ালিটির সবগুলো দেওয়া হয়েছে।
জি ভাই, ভালো কোয়ালিটি ভালো মানের দিচ্ছে তোহাসিন ফার্নিচার।
ওকে, তো ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন প্রথমেই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দেখা আপনার বিশ ফুট শনিরআখরা, ঢাকা, যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। ওকে, তো ভিউয়ার্স যাত্রাবাড়ি শনিরআখরা সবাই চেনেন, আসলে কিন্তু এখান থেকে বিশ ফুট কিন্তু খুবই বিশ টাকার ভাড়া হলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আর এখানে আমরা যে বেডরুম সেটটা দেখছি ভাইয়া, আমি প্রথমে সব আইটেম যেহেতু ফ্রি বলছেন, আরও একটা অফার আছে আপনার, সেটা হচ্ছে সারা বাংলাদেশে।
এটা থেকে আপনি সারা Bangladesh delivery charge free.
হ্যাঁ
Teknaf Tetulia, রূপসাতে পাথরে, সুন্দরবন বান্দরবন, যেই পর্যন্ত আমাদের গাড়ি চাকা ঘুরবে এই পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
হ্যাঁ আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমরা এখন বেডরুম সেটটা দেখে নেবো। ভাই কি কি আইটেম আছে?
এই আইটেম এটা থেকে ছয় ফিট সাত এটা ফুল বক্স খাট, এটা থেকে আপনি খোদাই করে নকশা করা, ঠিক আছে, অনেক সুন্দর।
খাট আছে, হ্যাঁ জি ভাইয়া।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড খাট, ঠিক আছে, রাজকীয় একটা ভাব, black diamond, lecture headset same design করা আছে।
ওরে ভাই আসলে সেম ডিজাইন করা আছে। আচ্ছা ফুল বক্স খাট, হ্যাঁ হ্যাঁ ফুল বক্স খাট করা।
আর আমাদের মালগুলো সম্পূর্ণ করে ফুল বক্স। অনেকে করে এটা সেমি বক্স দিয়ে দুই তিন হাজার টাকা কম হলেও দেয়, কিন্তু আমাদের ফুল বক্স খাট হয়। জি ভাই, তার সাথে থাকবে এটা থেকে একটি থেকে আপনার তিন পাল্লা একটা আলমারি, আলমারি এটা চার মুড়ে নকশা করা।
ওকে একদম। হ্যাঁ কি কি আছে ভাই? আলমারি থাকবে, তারপর ওরে ভাই একদম হ্যাঁ হ্যাঁ ওয়ার্ডরোব আছে।
তার সাথে থাকতেছে এটা থেকে একটি এটা থেকে আপনার এই ওয়ার্ডরোব, এক একটা ডোর একটা পাল্লা।
আচ্ছা তারপর
তারপরে থাকতেছে এটা থেকে একটি খাটের এটা থেকে সাইড বক্স।
সাইড বক্স, ওকে
তার সাথে থাকতেছে এটা থেকে আপনার একটি এটা থেকে ড্রেসিং টেবিল ভ্যানিটি।
হ্যাঁ তারপর হ্যাঁ
তার সাথে থাকবে একটি এটা থেকে আপনার শোকেস।
ওয়াও অসাধারণ তো।
শোকেসটা তো অনেক অসাধারণ ভাবে আমরা তৈরি করছি শোকেসটা।
হ্যাঁ জি ভাইয়া, তো ভিউয়ার্স আমি একটু আপনাদেরকে ডিটেইলস দেখাই ভাই, কালার যে করছেন অসাধারণ কালার। আর ভিউয়ার্স আপনাদের সুবিধাতে বলে দিই ভাইয়া, আপনাদের কারখানাটা কি এই পাশেই তো নাকি?
জি, আমাদের পাশে কারখানা আছে, এই যে পিছনে আমার কারখানা, ঠিক আছে, কারখানা প্লাস এটা থেকে শোরুম,
এই যে এই পাশেই কিন্তু কারখানা। হ্যাঁ হ্যাঁ মানে কেউ যদি আসেন আপনারা শোরুম কারখানা একসাথে দেখে শুনে কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিতে পারবেন।
তো ভাই একটু ডিটেইলস দেখি, এটা বলছেন এটা থিকনেস কত ভাই?
এটা ঠিক আছে, এটা থেকে আপনি তিন ইঞ্চি প্লাস, ঠিক আছে।
এই যে তিন ইঞ্চি প্লাস পাবেন।
আর এটা লেগসাইড হেডসাইড সেম ডিজাইন করা আমাদের।
আচ্ছা সেম ডিজাইন করা পাবেন। এই যে এই যে দেখুন ভিউয়ার্স কালারগুলো দেখুন অসাধারণ ভাইদের নিজের।
আর এটা থেকে আপনার খোদাই করে জমিন করা নকশা করা, আর এটা থেকে সম্পূর্ণ গোল্ডেন দিয়ে কাজ করা।
আচ্ছা হ্যাঁ
এটা তার জান হইতাছে হইতাছে ব্ল্যাক ডায়মন্ড খাট।
অসাধারণ। আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড খাট। তো এই তারপর ভাই, হ্যাঁ ভাই, এই আলমারির আবার তো দেখি ভাই পাখনাও বানাইছেন ভাই, এটা কি বানাইছেন ভাই?
জি, একটা ব্ল্যাক ডায়মন্ড খাট। আর তার সাথে হইতাছে থাকতেছে হইতাছে আপনি হইতাছে তিন পাল্লা একটা আলমারি। ভাই আলমারি এদিকে ভিক্টোরিয়া কাজ করা ভাই, ঠিক আছে ভাই, আমি নিজে মিস্ত্রি ভাই, ঠিক আছে, সঠিকভাবে ইয়াতে মাল নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই। তো ভাই এই এখানে
আর এটা নিতেছে ভিতরে বাইরে দেখেন সেম কালার সেম ফিনিশিং দেওয়া, ঠিক আছে, সেম কালার সেম ফিনিশিং দেওয়া, উপরে নিচে ম্যাগনেট, অটো ম্যাগনেট এরকম করে লেগে যাবে, এই যে এরকম করে লেগে যাবে, ঠিক আছে।
এই যে দেখুন ভিউয়ার্স, হ্যাঁ এই ও ওরে ভাই, হ্যাঁ
আর আমাদের মাল এটা থেকে গুণে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর।
বিশ বছর। আচ্ছা হ্যাঁ
আর এটা যে মাঝখানের পাল্লাটা দেখেন, এইটা থেকে সেলফ করাও হ্যাঙ্গার দেওয়া আছে, একটি ডয়ের, একটি এটা থেকে কোট হ্যাঙ্গার, নিচে আর আমার উপরে নিচে ম্যাগনেট লাগানো, সম্পূর্ণ এটা অটো ম্যাগনেট, এই যে এরকম অটো ম্যাগনেট লেগে যাবে, অটো ম্যাগনেট লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেওয়ার সাথে সাথে কিন্তু লেগে যাবে। ওকে বা এই সাইডটাও একই।
আর এই মুড়া হইতাছে সেম সেম করে কাজ করে, একবার থাক থাক করা। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমাদের মাল ফাঙ্গাস পড়বে না, গুণের পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর, আমি বারে বারে বলছি, ঠিক আছে
হ্যাঁ জি আচ্ছা, কারণ ভিউয়ার্স ফিনিশিং ভালো হলে কিন্তু এখানে ফাঙ্গাস টাঙ্গাস পড়ার কোনো সম্ভাবনা নাই।
জি।
ওকে, তারপর ভাই আমরা দেখতেছি ওয়ার্ডরোব, অসাধারণ, অনেক জায়গা।
তারপর থাকতেছে হইতাছে একটু ওয়ার্ড্রোব, এই যে ওয়ার্ড্রোব হইতাছে অসাধারণ ভাবে জায়গা আছে ভিতরে, ভিতরে হইতাছে আরো দুই তিনজন এরকম পাঁচজন বসলে এরকম থাকবে, ঠিক আছে, এরকম হইতাছে জায়গা আছে আমাদের, আমাদের অসব পরিমাণে হইতাছে জায়গা।
হ্যাঁ ভাই রে ভাই, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এটা হইতাছে আমার ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া, হ্যাঁ সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের ডয়ার গুলা।
সেম সেম ফিনিশিং। ওকে আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ। তারপর আমরা দেখে নিই, এখানে দুইটা ভাই ড্রয়ার দিচ্ছেন।
এনে হইতাছে দুইটা ডয়ার দেওয়া, ঠিক আছে, এনেকে এখানে হইতাছে দুইটা ডয়ার, এই যে দুইটা ডয়ার ভিতরে বাইরে সেম কালার দেওয়া, দেখছেন, সেম কালার সেম ফিনিশিং।
হুম হুম এই যে দেখুন ভিউয়ার্স, সেম কালার করা।
আর আমাদের মালগুলো ওয়াটার গ্রুপ হইতাছে বেশি হয়।
ওয়াও, আচ্ছা ওয়াটারপ্রুফ।
আর এটা থেকে আমরা এই যে এগুলি সম্পূর্ণ কাঠ লাগে, এই যে এগুলি আপনি নিচে দেখেন সম্পূর্ণ কাঠ লাগানো, মেহগুনি কাঠ লাগানো।
এই যে মেহগনি কাঠ ভাই, মেহগনি কাঠ ওগুলোর নিচে।
আমাদের এটা সম্পূর্ণ পায়াগুলি আছে সম্পূর্ণ মেহগুনি কাঠ লাগাই, আমি নিজে একজন মিস্ত্রি, ঠিক আছে, আমরা ওইটা থেকে সঠিকভাবে মাল লাগাই, আমরা চিরস্থায়ী ব্যবসা করতে চাই।
আচ্ছা ইনশাআল্লাহ। তবে এই যে এইটা হচ্ছে অসাধারণ।
তারপরে এটা হইতাছে আপনি ভ্যানিটি, আপু আপুরা বলে হইতাছে যে ভাইয়া এতদিন আমরা ড্রেসিং টেবিল ব্যবহার করছি, ঠিক আছে, আমরা পার্লারে গেলে বড় বড় ভ্যানিটি থাকে, এটা পার্লারের মতন আপনি ঘরের ভিতরে পার্লার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাহ অসাধারণ, চুল আছে, ও
এই যে এটা থেকে আবার সাথে একটা টুল আছে বসার, বৈশা যেন এটা থেকে সাজুগুজু করতে পারে, ঠিক আছে।
খুবই সুন্দর।
এই যে আবার নিচে আবার এই যে দেখেন ডয়ার গুলা দিচ্ছি, এই এটা থেকে ডয়ারের জায়গায় সাতটা ডয়ার, এই সাতটা ডয়ার, এটা তো অসভ্য অনেক পরিমাণে এটা থেকে মাল সামানা রাখতে পারবে, কসমেটিক রাখতে পারবে।
হ্যাঁ ভাই, এই যে সাতটা টাকা। জি ভাইয়া। আর এখানে ভাই ইয়া হাতলটা কি দিছেন?
এটা ডিজাইনের জায়গায় হাতল দেওয়া, এই ডিজাইন গুলো সম্পূর্ণ হাতল দেওয়া, ডিজাইন গুলো ধরে টান দিতে পারবে, মানে একটা সৌন্দর্য জিনিস করছি।
আচ্ছা, এগুলো ডিজাইন গুলো ধরে ধরে টান দিতে পারবে। ও হ্যাঁ, আসলে অসাধারণ। তো তারপর
আর এটা হইতাছে তিন পাল্লা হইতাছে, একটা হইতাছে আপনার শোকেস, এটা বাইরে ভিতরে কালার করা, সেম কালার সেম ফিনিশিং দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের মালগুলো হইতাছে গা ভাই, ঠিক আছে, যাচাই বাছাই করে আমার তো হইতাছে গা মাল হইতাছে গা না নেন কোনো সমস্যা নাই, কিন্তু যাচাই বাছাই করে সঠিক জায়গায় সঠিক নিয়মে মাল নিন, ঠিক আছে।
হ্যাঁ না জি ভাই, দরকার দশটা দোকান ঘুরে আসবে, দেখে আসবে।
আর এই যে দশ দোকান ঘুরে এসে আমাদের কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল দিব।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ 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 ওকে জি ভাইয়া।
মাল হাতে পাওয়ার পরে আমার ভিডিওর লগে মিল আছে কিনা বা আমার কথায় মিল আছে কিনা দেখে বুঝে তারপরে টাকা দিবেন।
তারপর হচ্ছে নিচে,
তারপরে হইতাছে নিচে হইতাছে আপনি পাল্লা সিস্টেম করা, ঠিক আছে, দুই মুড়া দুইটা পাল্লা, দুই দুই মুড়া দুইটা পাল্লা, আর মাঝখানে হইতাছে দুইটা ডয়ার দেওয়া।
আচ্ছা কয়টা পাল্লা আছে? দুইটা পাল্লা। হ্যাঁ এই যে দেখুন সেম টু সেম okay,
আর আমাদের ভিতরে বাইরে সেম কালার করা, Same to same finishing দেওয়া আছে। আর এটা কেরিং এর জন্য এটা উপর নিচ করা যায়, ঠিক আছে?
হ্যাঁ জি,
আপনার নিচতলাতে সাততলা আটতলা দশতলা পর্যন্ত উঠাইবেন, কোনো সমস্যা নেই, সব আলাদা আলাদা করা যায়।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স এই পুরো বেডরুম সেটটা আপনারা দেখলেন, এই পুরো বেডরুম সেটটার সাথে কি কি ফ্রি আছে আরেকবার আমরা দেখে নেব।
এই যে এই ফ্রিগুলো আবারও দেখাচ্ছি, এই ফাইভ সেটের সোফা ফ্রি, কালার দুইটা তিনটা কালার হয়, যে যেটা নিতে চায়, ঠিক আছে?
এই যে পুরো ফাইভ সিটের একটা সোফা ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বালিশও ফ্রি?
ফাইভ সেটের সোফা ফ্রি, আর সাথে ভাই পাঁচটা বালিশ ফ্রি, পাঁচটা বালিশ ফ্রি আছে।
কি বলেন ভাই, এরকম পাঁচটা বালিশ পাবেন?
আর তার সাথে হইতাছে হইতাছে একটি ম্যাট্রেস, এই যে দেন ভালো মানের ম্যাট্রেস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের, এই যে হ্যাঁ অর্থোপেডিক ম্যাট্রেস।
ভালো মানের ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, সব ফ্রি ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সব ফ্রি। আচ্ছা, তো ভিউয়ার্স এবার আমরা একটু দামটা শুনবো। তো ভাইয়া এত কিছু ফ্রি দিছেন, ডেলিভারি চার্জ তো ফ্রি?
ভাই সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তো সব কিছু সহ ভাইয়া কয় লাখ টাকা রাখবেন?
ভাই এটার দাম হইতাছে কত দিব বলেন?
ভাই মানে আমি তো বললাম কয় লাখ, মানে যত জিনিস দিছেন দেখে মনে হচ্ছে লাখের উপর যাবে, কিন্তু আমি জানি, হ্যাঁ আমি জানি আমির ভাই লাখের নিচেই রাখবে ইনশাল্লাহ।
হ্যাঁ লাখের উপরে না ভাই, লাখের তে নিচে নামাই দিব, লাখের নিচে রাখবো ইনশাল্লাহ।
কত ভাই?
মাত্র হইতাছে কত জানেন?
কত?
পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
মাত্র পঁচাশি? ভাই হিসাব করে বলছেন তো?
সম্পূর্ণ হিসাব করে আমার পুরা সেটে মাত্র হইতাছে দুই থেকে পাঁচ হাজার টাকা লাভ হলে আমি ছেড়ে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স,
আমাদের যে দশ হাজার বিশ হাজার টাকা লাভ দরকার নাই তো ভাই।
আচ্ছা তো ভিউয়ার্স এই যে পুরো বেডরুম সেটটি এখানে নিতে পারেন এই যে সোফা সেট সহ মাত্র কিন্তু পঁচাশি হাজার টাকায়। আর পঁচাশি হাজার টাকা নিতে ভাই অর্ডার কিভাবে কনফার্ম করবে?
অর্ডার হইতাছে আপনি হইতাছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
মাল হাতে পাওয়ার পরে তারপর টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই কা। আর যদি অনেকে বিশ্বাস করে, ঠিক আছে ভাই আমরা যেরকম হইতাছে প্রতারক মানুষ বলে, ঠিক আছে আমাদের, কিন্তু মানুষ হইতাছে অর্ডার দেওয়ার পরে বলে হইতাছে ভাই হইতাছে মাল নিম না, তাহলে আমরা এত কিছু কষ্ট করে বানাই, এই কারণে বলি যে ভাই দুই হাজার টাকা দেন, আপনি ওই অর্ডারটা খালি কনফার্ম করবেন যে ভাই আমি মালটা নিব, দুই হাজার টাকা খেয়ে কেউ বড় হতে পারবে না।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 অবশ্যই। তো ভিউয়ার্স কিছু টাকা যদি আপনারা ভাইয়াদেরকে অগ্রিম দেন তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হবে, আর বাসায় কিন্তু যাওয়ার পরে আপনারা বাকি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি আমার ভিডিও লগে মিল করে, ঠিক আছে, দেখবেন ভিডিওর সাথে মিল আছে কিনা, তারপর আপনি টাকাগুলা দিবেন, আর নাহলে আপনি কাছে কোনো টাকা দেওয়ার দরকার, আমার মাল ব্যাক করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো ভিউয়ার্স আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আমাদের প্রবাসী ভাইরা এবং আমাদের দূর দূরান্তের হচ্ছে ভাইয়ারা আপুরা যারা দেখতেছেন, তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের রুমটি সাজাতে পারবেন এইরকম সুন্দর করে। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।